আপনারা দেখছেন N twenty four TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সাজিদ। আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ তারা দ্বিতীয় দফার প্রার্থী ঘোষণা করল। এর আগে আমরা দেখেছি তারা প্রথম দফায় আটটি আসনে প্রার্থী ঘোষণা করেছিল, আর আজ তারা দ্বিতীয় দফায় মোট পাঁচটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করলো। সাথে সাথে বিগত যে পূর্বের যে একটি আসন যারা প্রথম দফায় প্রকাশ করেছিল প্রার্থী, সেই বসিরহাট লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু প্রার্থী পরিবর্তন করা হলো। প্রার্থীর ব্যক্তিগত কারণ এবং পারিবারিক অসুবিধার কারণেই কিন্তু সেখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী পরিবর্তন করেছে আইএসএফ, এমনটাই কিন্তু তারা জানালো। আর রাজ্যের যে দুটি লোকসভা দুটি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন, একটি হলো বরানগর এবং একটি ভগবানগোলা, সেই দুটি আসনের একটি অর্থাৎ ভগবানগোলায় কিন্তু আইএসএফ উপনির্বাচনে প্রার্থী দিয়েছে। তো আজকে এই কয়েকটি আসনে তারা প্রার্থী তালিকা ঘোষণা করলো। চলুন জেনে নিই পরপর আর কোন কোন আসনগুলি তারা প্রার্থী দিয়েছে। প্রথমেই যে আসন সেটি হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্র কিন্তু অত্যন্ত হাই ভোল্টেজ, কারণ এখানে তৃণমূলের পক্ষ থেকে সায়নী ঘোষ এবং সিপিআইএম এর পক্ষ থেকে সৃজন ভট্টাচার্য। তার আগে বলে রাখা ভালো, আইএসএফ কিন্তু একলা চলন নীতি নিয়েই তারা কিন্তু ভোটের লড়াইয়ে লড়বেন। শেষ পর্যন্ত কিন্তু তাদের সঙ্গে বামফ্রন্ট বা কংগ্রেসের জোট হলো না, তারা নিজে তারা কিন্তু একলা চলন নীতি নিয়েই ভোটের রাজনীতিতে তারা নামলো। এবং যাদবপুর লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী হলেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খান, আইএসএফ এর পক্ষ থেকে প্রার্থী হয়েছেন। এরপরের যে আসন সেটি হচ্ছে বালুরঘাট লোকসভা কেন্দ্র, যেখানে কিন্তু বিজেপির অত্যন্ত হেভিওয়েট প্রার্থী সুকান্ত মজুমদার রয়েছে, তৃণমূলেরও অত্যন্ত হেভিওয়েট। সেই বালুরঘাট লোকসভা কেন্দ্র কিন্তু প্রার্থী দিয়েছে আইএসএফ। সেখানে প্রার্থী হয়েছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপক অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক। এর পরের যে আসন, এর পরের আসনটি হচ্ছে উলুবেড়িয়া, হাওড়া জেলার। এই উলুবেড়িয়া আসনে আইএসএফ প্রার্থী দিয়েছে অধ্যাপক মফিকুল ইসলাম, যিনি কিন্তু আলিগড় বিশ্ববিদ্যালয়ের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার যে ক্যাম্পাস সেখানকার একজন অধ্যাপক, অধ্যাপক মফিকুল ইসলাম। এরপরের যে আসন সেটি হচ্ছে আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন ব্যারাকপুর, যেখানে কিন্তু সদ্য তৃণমূল থেকে অর্জুন সিং বিজেপিতে যোগদান করেই বিজেপির প্রার্থী হয়েছে এই ব্যারাকপুরে। আর এই ব্যারাকপুরে কিন্তু আইএসএফ প্রার্থী দিয়েছে। এখানে আইএসএফ এর প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট জামিল হোসেন। এর পরের যে আসন সেটি হচ্ছে ডায়মন্ড হারবার, যেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা শুনেছি নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু বারবার অনেক দিন আগে থেকেই মিডিয়ার সামনে বলে এসছে তিনি ডায়মন্ড হারবারে লড়তে চান, তিনি ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জিকে হারাতে চান, তিনি এই রকম মানে মিডিয়ার সামনে কিন্তু তিনি বারবার বলেছেন। কিন্তু শেষ পর্যন্ত আজকে আমরা প্রার্থী তালিকা ঘোষণার পর দেখলাম ডায়মন্ড হারবার থেকে পিছু হটলেন নওশাদ সিদ্দিকী এবং সেখানে আইএসএফ এর প্রার্থী হলেন বিশিষ্ট আইনজীবী মজনু লস্কর। ডায়মন্ড হারবারে কিন্তু প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট মজনু লস্কর। এরপরে বসিরহাট লোকসভা কেন্দ্র, যেখানে কিন্তু প্রার্থীপদ পরিবর্তন হয়েছে, এখানে বিগত যে প্রার্থীর নাম ঘোষণা হয়েছিল তারা সেই নামটি ছিল মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, আর সেখানে এখন বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী পরিবর্তন করে যে প্রার্থী হয়েছেন তিনি হলেন বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস। বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্রে নতুন প্রার্থী। এরপরে রাজ্যের যে উপনির্বাচন বিধানসভা কেন্দ্র ভগবানগোলা, সেখানেও প্রার্থী দিয়েছে আইএসএফ, আর সেখানে প্রার্থী হয়েছেন আইএসএফ এর পক্ষ থেকে বিশিষ্ট শিক্ষক এবং শিক্ষাবিদ মোহাম্মদ মুর্শিদুল আলম। বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ মুর্শিদুল আলম। এই আসনগুলিতে তারা এরা আইএসএফ প্রার্থী ঘোষণা করেছে এবং বিগত পরবর্তী দিনে আমরা দেখব আইএসএফ এর কিন্তু তৃতীয় দফার প্রার্থী আস তালিকা আসবে, কারণ ইতিমধ্যেই সূত্রের খবর যে আইএসএফ কিন্তু যেহেতু একলা চলন নীতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং ভোটে লড়ছে, সেই কারণে কিন্তু তারা বেশি আসনেই প্রার্থী দেবে এবং তারা ঠিক করেছে সাতাশটি আসনে তারা প্রার্থী দেবে। তো ইতিমধ্যে আগে আটটি এবং আজকে পাঁচটি, এখনো বেশ কিছু আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা বাকি। তো তৃতীয় দফার যে প্রার্থী তালিকা সেখানে হয়তো বাকি আসনগুলোর প্রার্থী তালিকা ঘোষণা করবে আইএসএফ। আমাদের নজর থাকবে সেই দিকে, আর আপনারা দেখতে থাকুন N twenty four TV. জনতার মনের কথা এবং সত্যকে তুলে ধরাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।